বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ইসরায়েলের জন্য আরও ভয়ঙ্কর হবেন ইরানের ভবিষ্যৎ নেতা। জানিয়ে দেব ফিলিস্তিনকে স্বীকৃতির ঘোষণা ইউরোপের তিন দেশের। এছাড়া রয়েছে পশ্চিম তীরে ইসরায়েলি অভিযানে চিকিৎসক ও কিশোর সহ নিহত 7। অন্যদিকে বেলগোরদে ইউক্রেনের হামলায় এক নারী নিহত। সর্বশেষ জানিয়ে দেব আইসিসি ইসরায়েল ও হামাস নেতাদের গ্রেফতারি পরোয়ানা জারির কথা ভাবছে। ইসরায়েলের জন্য আরও ভয়ঙ্কর হবেন ভবিষ্যৎ ইরানের নেতা। প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানের মৃত্যুতে নতুন এক অস্থিতিশীলতার মধ্যে পড়েছে ইরান। এমন এক সময় এই দুর্ঘটনা ঘটল যখন নিজেদের নতুন সর্বোচ্চ নেতা নির্বাচনের জন্য উদ্যোগী হচ্ছিল তেহরান। এমনকি সদ্যপ্রয়াত ইব্রাহিম রাইসিকেই আয়াতুল্লাহ আলী খামেনির উত্তরসূরি ভাবা হচ্ছিল। এমন অবস্থায় কে হবেন দেশটির পরবর্তী ধর্মীয় নেতা আর ইসরায়েল ও আমেরিকার সঙ্গে কোন পথে হাঁটবে ইরানের সম্পর্ক, সেটি এখন প্রশ্ন। মার্কিন সংবাদ মাধ্যম the new York Times এক প্রতিবেদনে বলা হয়, গত কয়েক বছর ধরেই ইরানের অভ্যন্তরীণ রাজনৈতিক অবস্থা বেশ অস্থিতিশীল হয়ে উঠেছিল। এরই মধ্যে ৮৫ বছর বয়সী আলী খামেনির স্বাস্থ্য ক্রমেই খারাপ হতে শুরু করায় দেশটির রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে যাবে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছিল। অভ্যন্তরীণ বিক্ষোভ, দুর্লভ অর্থনীতি ও ব্যাপক দুর্নীতি ও ইসরায়েলের সঙ্গে উত্তেজনার মতো বিষয়গুলো মোকাবিলা করতে হচ্ছিল তেহরানকে। বিশ্লেষকরা মনে করছেন, রাইসের মৃত্যুতে ইরানের রাষ্ট্রীয় নীতি খুব বেশি পরিবর্তন আসবে না। গবেষণা সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ইরান বিষয়ক পরিচালক আলী ভায়েস জানান, ইরানের রাষ্ট্রীয় পদ্ধতি ইতিমধ্যেই একটি পথে চলেছে, যাতে সর্বোচ্চ ধর্মীয় নেতা পরিবর্তন হলেও তা ভবিষ্যতের নির্দিষ্ট লক্ষ্যের পথেই এগোতে থাকবে। এমনকি রাইসের পরবর্তী যিনি প্রেসিডেন্ট নির্বাচিত হবেন তাকে এই দৃষ্টিভঙ্গি মেনে নিতে হবে। ভয়েজের মতে, ইরানের কট্টরপন্থী দৃষ্টিভঙ্গির আওতায় দেশটির পররাষ্ট্রনীতি এবং আঞ্চলিক সশস্ত্র গোষ্ঠীগুলোকে সমর্থন ও পারমাণবিক অস্ত্র তৈরির জন্য যন্ত্রাংশ তৈরির লক্ষ্য থেকে তারা বিচ্যুত হবে না। ইউরোপিয়ান কাউন্সিল অন ফরেন রিলেশনের এলি গোরানমায়েহ জানান, রাইসির অভ্যন্তরীণ পররাষ্ট্রনীতিতে আইআরজিসিকে কখনো চ্যালেঞ্জ করেনি। তাই নতুন প্রেসিডেন্টকেও সহায়তায় পররাষ্ট্রনীতি, আঞ্চলিক পরিস্থিতি ও পারমাণবিক কর্মসূচিতে নিজস্ব ভূমিকা রাখতে সুযোগ দেওয়া হবে না। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা মনে করেন, আলী খামেনির উত্তরসূরি হিসেবে রাইসির দক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছিল। এই ক্ষেত্রে রাইসির প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে মনে করা হতো খামেনির ছেলে ৫৫ বছর বয়সী মোস্তাবাকে। কিন্তু ইরানের রাজতন্ত্রের নিয়ম সেখানে নেই বলেই ওই পদে আসতে পারবেন কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। গবেষণা প্রতিষ্ঠান ইয়র্কটাউন ইনস্টিটিউটের জ্যেষ্ঠ ফলো সাই খাতিরি জানান, আগে সর্বোচ্চ ধর্মীয় নেতাদের যুক্তি ছিল শাহ আমলের উত্তরাধিকার আইন ইরানে চলবে না, কিন্তু রাইসের মৃত্যুর পর জনগণের কাছে বংশগত নেতৃত্বে জোর দিতে দেখা যেতে পারে। রাইসের মৃত্যুতে মোস্তফা খামেনির জন্য বাবার উত্তরসূরি হওয়ার পথ সুগম হলেও ইরানের ধর্মীয় ও অভ্যন্তরীণ রাজনীতির বিষয়টা অনেকটাই রহস্যজনক। ফলে আলী খামেনির উত্তরসূরি নির্বাচনের বিষয়টি নির্ভর করবে দেশটির জ্যেষ্ঠ ধর্মীয় নেতাদের একটি ও কাউন্সিলের হাতে। মোস্তফা খামেনি নিজেও একজন জনপ্রিয় ধর্মীয় নেতা। এখন এই কাউন্সিল থেকে তাদের মধ্যে একজন বেছে নেবেন নাকি সবাই যৌথভাবে দায়িত্ব পালন করবেন সেটা সময়ই বলে দেবে। এদিকে আজ ফিলিস্তিনকে স্বীকৃতির ঘোষণা ইউরোপের তিন দেশের। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে ইউরোপের তিন দেশ, নরওয়ে, স্পেন এবং আয়ারল্যান্ড। আজ বুধবার 22 মে একযোগে এই ঘোষণা দেন এই তিন দেশের প্রধানমন্ত্রী। দেশ তিনটির নেতারা বলেছেন, মধ্যপ্রাচ্যের শান্তির লক্ষ্যে ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেবেন তারা। বুধবার সংবাদ সম্মেলনে নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গহর স্টোর বলেছেন, একটি দ্বিরাষ্ট্র সমাধানই সর্বোত্তম পথ। তিনি আরও বলেছেন, ফিলিস্তিনের স্বীকৃতি না থাকলে মধ্যপ্রাচ্যে শান্তি আসতে পারে না। নরওয়ে আগামী 28 মে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে বলে ঘোষণা দেন প্রধানমন্ত্রী জোনাস গহর স্টোর। নরওয়ের ঘোষণার পরপরই আয়ারল্যান্ড প্রধানমন্ত্রী সাইমন হ্যারিসও এক সংবাদ সম্মেলনে ফিলিস্তিনের স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয়। তিনি বলেন, আয়ারল্যান্ড ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। সংবাদ সম্মেলনে আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী বলেন, আয়ারল্যান্ড, নরওয়ে এবং স্পেন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করেছে। আমরা প্রত্যেকে এখন সেই সিদ্ধান্ত কার্যকর করার জন্য জাতীয়ভাবে পদক্ষেপ গ্রহণ করব। তিনি আরও বলেন, আমি নিশ্চিত যে আগামী কয়েক সপ্তাহের মধ্যে আরও অনেক দেশ এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণে আমাদের সঙ্গে যোগ দেবে। এরপর স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজও এক সংবাদ সম্মেলনে আগামী 28 মে ফিলিস্তিনকে একটি রাষ্ট্রীয় রাষ্ট্র হিসেবে, স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয়। এদিকে তিন দেশের মধ্যে এই ঘোষণায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছে ইসরায়েল। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ আয়ারল্যান্ড এবং নরওয়ের নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূতদের অবিলম্বে ইসরায়েলে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছেন। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, আয়ারল্যান্ড এবং নরওয়ে আজ ফিলিস্তিনিদের এই সমগ্র বিশ্বের কাছে একটি বার্তা পাঠাতে চায়, আর তা হলো তারা সন্ত্রাসবাদের মূলে দেখতে চায়। ইসরায়েল বলেছে, ইউরোপীয় দেশগুলোর স্বীকৃতি চরমপন্থা এবং স্থিতিশীলতাকে ইন্ধন দেবে এবং এই স্বীকৃতি হামাসকে লাভবান করবে। এদিকে পশ্চিম তীরে ইসরায়েলি অভিযানে চিকিৎসক ও কিশোর সহ নিহত 7। অধিকৃত পশ্চিম তীরে জেনিন শহরে ইসরায়েলি অভিযানে অন্তত 7 জন নিহত হয়েছেন। রাতভর সেখানে হামলা চালিয়েছিল ইসরায়েলি সেনারা। প্রত্যক্ষদর্শীরা ও ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, নিহতদের মধ্যে এক চিকিৎসক ও 2 জন কিশোর রয়েছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, শহরটিতে অবস্থান নেওয়া সশস্ত্র যোদ্ধাদের লক্ষ্য করে এই অভিযান পরিচালনা করা হয়েছে। এ সময় বেশ কয়েকজন ফিলিস্তিনি বন্দুকধারীকে গুলি করেছে সেনারা। হামাস, ফাতাহ ও ইসলামিক জিহাদ সহ সশস্ত্র গোষ্ঠীগুলোর এক দীর্ঘস্থায়ী কেন্দ্র শহর এটি।
অ্যাম্বুলেন্স চালক হাজিম মাসওয়ারা বলেছেন, ইসরায়েলি বাহিনী হঠাৎ করেই ওই এলাকায় অভিযান চালায়। রাস্তায় তারা যাকেই দেখতে পেয়েছিল তাকেই গুলি করেছিল। তারা চলমান যে কোনো কিছুকে লক্ষ্যবস্তু করেছিল। কমপক্ষে ২০টি যানবাহন নিয়ে সেখানে প্রবেশ করেছিল ইসরায়েলি বাহিনী। সাঁজোয়া বুলডোজার নিয়ে শহরের কেন্দ্রের কাছে রাস্তাগুলোকে ধ্বংস করে দিয়েছিল তারা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, রাত বাড়ার সঙ্গে সঙ্গে গুলি ও বিস্ফোরণের শব্দও শোনা যায়, তবে ধীরে ধীরে লড়াইয়ের তীব্রতা কমতে শুরু করে। কর্তৃপক্ষ জানিয়েছে, নিহতদের মধ্যে একজন শিক্ষক ও একজন ডক্টর রয়েছেন। তারা কাজের উদ্দেশ্যে শহরের দিকে যাচ্ছিলেন। এছাড়া নিহতদের মধ্যে একজন ১৫ বছর ও একজন ১৬ বছর বয়সী কিশোরও ছিল। বাকিদের পরিচয় সম্পর্কে তাৎক্ষণিকভাবে কোনো তথ্য পাওয়া যায়নি। এদিকে বেলগোরদে ইউক্রেনের হামলায় এক নারী নিহত। রাশিয়ার সীমান্ত অঞ্চল বেলগোরদে ইউক্রেনের ড্রোন হামলায় এক নারী নিহত হয়েছেন এবং অপর ৩ ব্যক্তি আহত হয়েছেন। বেলগোরদের আঞ্চলিক গভর্নর এই তথ্য জানিয়েছেন। ইউক্রেনের পূর্ব ও উত্তর পূর্ব খার্কিভ অঞ্চলে সীমান্তের ওপারে অবস্থিত অঞ্চলটি ২ বছরের সংঘাতে ঘন ঘন হামলার শিকার হয়েছে। রুশ সৈন্যরা অঞ্চলটিতে বড় ধরনের স্থল হামলা শুরু করেছে। বেলগোরদের গভর্নর ভ্যাচেস্লাভ গ্লাডকভ জানিয়েছে, কামিকাজে চালক এবং ৩ যাত্রীসহ চলন্ত গাড়িতে ড্রোন হামলা করলে বিস্ফোরণে ঘটনাস্থলে এক নারী এবং গাড়িতে অপর ৩ জন আহত হয়েছেন। ইউক্রেনের সীমান্ত থেকে প্রায় ১২ কিলোমিটার দূরে ওকটিয়াব্রস্কি গ্রামে একটি চেকপয়েন্টের কাছে এই হামলার ঘটনা ঘটে। এদিকে আইসিসি ইসরায়েল ও হামাস নেতাদের গ্রেফতারি পরোয়ানা জারির কথা ভাবছে। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি শিগগিরই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সহ ইসরায়েল ও হামাসের নেতাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারে। দুই পক্ষের মধ্যে যুদ্ধের ৭ মাসেরও বেশি সময় পার হবার পর আদালতের প্রধান কৌঁসুলি এই অনুরোধ জানিয়েছেন। করিম খান জানিয়েছে, তিনি বিশ্বাস করেন যে নেতানিয়াহু ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়েব গ্যালান্ট এবং হামাসের ৩ নেতা ইয়াহিয়া সিনওয়ার এবং মোহাম্মদ দেইফ ইসমাইল হানিয়া গাজা উপত্যকা ও ইসরায়েলের যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের জন্য দায়ী। আইসিসি ২০০২ সালে প্রতিষ্ঠিত হয়। বিশ্বের সবচেয়ে জঘন্যতম নৃশংস যুদ্ধ অপরাধ, মানবতার বিরুদ্ধে অপরাধ, গণহত্যা এবং আগ্রাসনের অপরাধের জন্য দায়ী ব্যক্তিদের বিচারের সর্বশেষ ব্যবস্থা হিসেবে এই আদালতটি প্রতিষ্ঠিত হয়। রোম স্ট্যাটুটের মাধ্যমে আইসিসির তৈরির পরিকল্পনা ১৯৯৮ সালে গৃহীত হয়েছিল এবং ২০০২ সালের ১ জুলাই ৬০টি দেশ থেকে অনুমোদন লাভ করে এটি কার্যকর করা হয়। জাতিসংঘের সাধারণ পরিষদে আইসিসিকে অনুমোদন দিয়েছে, কিন্তু এটা একটি স্বাধীন আদালত হিসেবে।